বর্তমান ইয়াং জেনারেশন কিছু আছে, তারা ওই যে নেটের মাধ্যমে দেখে, কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে। আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে, ও আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে। ও গো বাঁশি বাজায় আমার সুনীল দাদা,
বাঁশি বাজায় আমার সুনীল দাদা,
বাঁশি বাজায় আমার সুনীল দাদা, কি না মধুর লাগে রে। আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে। আসলে গান ভালো, কথা ভালো, গাইলে কেন জানি নিজের নিজে অপরাধী মনে হয়। বিশ্বাস করেন, এই গান গাইয়া অনেক মানুষ অনেক টাকার মালিক হয়ে গেছে, কিন্তু আমারে যদি ইচ্ছা করে কই কয় ভাই প্রত্যেক গানে এই গানে দশ হাজার করে টাকা দিমু, কিন্তু টাকাটা নিমু ঠিকই, কিন্তু এই স্টেজে গান গায় না, হয়তো আওনা বাজারের উমরে গিয়া, নাইলে সোল্লা ব্রিজের নিচে গিয়া। এই সব গান আমার ভালো লাগে না। যেই গানে প্রাণ নাই, যে গানে প্রাণ, যে গানে আল্লাহ রাসুলের কথা নাই, পীর মুর্শিদের কথা নাই, গভীর জগতের কথা নাই, আত্মতত্ত্ব নাই, সে গান গাওয়ার চাইতে না গাওয়া অনেক ভালো। আমি তার গানের পাশাপাশি চেয়ারম্যান সাহেব লালন সাহের একটি গান করি, সাইজের একটি কালাম রাখি, ধরেন হ্যাঁ সাড়ে বারো।